প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশের সর্ববৃহৎ রথযাত্রা উৎসব, যেটি বাংলাদেশের ঢাকা শহরের পার্শ্ববর্তী উপজেলা ধামরাইতে অবস্থিত। প্রিয় দর্শক মণ্ডলী, ধামরাইয়ের ঐতিহ্যবাহী এই রথযাত্রা উৎসবটি দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন পর্যায় থেকে মানুষের সমাগম ঘটে এই ধামরাই শহরে। আর এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে এখানে আপনার দশ দিনের একটি মেলারও ব্যবস্থা করা হয়েছে। সেখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকান এসেছে, তারপরে সার্কাস এবং বিভিন্ন রাইডগুলো এসেছে বিনোদনের জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হচ্ছে রথ অর্থাৎ জগন্নাথ মন্দির, রাধা রাধা গোবিন্দ মন্দির। আমরা শ্রী শ্রী জগন্নাথ দেবকে আপনাদেরকে দর্শন করাবো। এই সেই জগন্নাথ দেব, জগন্নাথ দেব অর্থাৎ শ্রীকৃষ্ণ, সুভদ্রা, বলরাম রয়েছে এবং এইখানে প্রসাদ বিতরণ করছেন। এবং এই উৎসবটি কিন্তু একটা ঐতিহ্যবাহী উৎসব, মানে খুবই প্রাচীনতম। আপনার অনেক বছর আগে থেকেই এইখানে আর কি আপনার এই রথযাত্রা উৎসবটি পালিত হয় এবং এটি এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় রথযাত্রা উৎসব বলে পরিচিত রয়েছে আর কি, খ্যাত রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এবং এইখানে মন্দিরও আছে, যে এই মন্দিরটা দেখলে বুঝতে পারবেন যে এটা কিন্তু খুবই প্রাচীনতম একটি মন্দির এবং এইখানকার যে একজন পূজারী ছিল এবং তার এটা বাড়ি। আর এই মেলাকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন ধরনের খাবারের দোকান, বিশেষ করে মিষ্টি জাতীয় খাবার, এই খাবারের দোকানগুলো কিন্তু এখানে এসেছে। আপনার কদমা, জিলাপি, তারপরে এই আমিত্ব মিষ্টিগুলো একে আর কি বলা হয়। তো প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে চলুন আমরা একদম রথের কাছে আপনাদেরকে নিয়ে যাব। আর এই যে দুই পাশে আপনার বিভিন্ন ধরনের কসমেটিক্সের দোকান আর কি বসেছে, আপনার দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন ধরনের দোকান আর কি। তো আজকে হচ্ছে রথযাত্রা এবং এটা হচ্ছে যে সুভদ্রার অর্থাৎ জগন্নাথ দেবের মাসি বাড়ি। মূলত তিনি আজকে সাত দিন আট দিনের জন্য আপনার এই মাসি বাড়িতে আসবেন, এখানে থাকবেন। পরে আপনার আগামী পাঁচ জুলাই উল্টো রথযাত্রার মধ্য দিয়ে তিনি আর কি তার নিজ গৃহে প্রবেশ করবেন। তো এটা হচ্ছে যে তার মাসি বাড়ির মন্দির। তো মন্দিরটা সুন্দরভাবে সাজানো হয়েছে, রং করাও হয়েছে এবং এটি এখানে আর কি এই মন্দিরে মূলত আর কি জগন্নাথ দেবকে রাখা হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এখন চলুন আমরা আপনাদেরকে নিয়ে যাব রথের ওইখানে, রথ। এবং যেটা হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বড় রথ বলা হয় এই ধামরাইয়ের রথটা। আমরা এই রথটা আপনাদেরকে দেখাবো এবং রথ টানার উৎসবটিও আপনাদেরকে দেখাবো। এই সাইডে মূলত আপনার বিভিন্ন ধরনের আর কি লোহা লক্করের জিনিস, যেগুলো হচ্ছে ব্যবহার করতে পারবেন, কাঁচি, আপনার গৃহস্থলী সম্পদগুলো। আর এইদিকে হচ্ছে আপনার কলা এবং চিনি বিক্রি করা হচ্ছে। এই অর্ঘ্যগুলো আপনি মানে যে আপনার জগন্নাথ দেবকে দিতে পারবেন। এই সেই রথ যেটা বহু প্রাচীন এবং এই রথটা অনেক বড়। এখানে খেয়াল করলে বুঝতে পারবে এখানে কিন্তু পূজা প্রদান করা হচ্ছে। আর প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি ধামরাইয়ে আসতে চান সেক্ষেত্রে কিন্তু প্রথমে সাভারে আসতে হবে, নবীনগর। এই নবীনগর অর্থাৎ বাংলাদেশের যে আপনার স্মৃতিসৌধ রয়েছে, এই স্মৃতিসৌধের ওইখান থেকে আপনি যে কোনো অটো বা রিক্সা যোগে এই ধামরাই শহরে এসে রথটা দর্শন করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার অনেক হিন্দু ধর্মের প্রাচীন মন্দিরগুলো রয়েছে এবং এখানকার কিন্তু বাড়িগুলো খুবই আপনার প্রাচীনতম, স্ট্রাকচারগুলো অনেক সুন্দরভাবে, আর রথটা সুন্দরভাবেই সাজানো হয়েছে। সেখানে রাধা গোবিন্দর মূর্তি রয়েছে। আর এটা হচ্ছে আপনার এখানে কিছু বক্তব্য দেবে রাজনৈতিক দলের। এটা আর কি আর একটা মন্দির। এবং এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে আপনার এখানে কিন্তু র্যাব, পুলিশ, তারপরে সেনাবাহিনীর কড়া নিরাপত্তা আর কি রয়েছে। এটি একটি রাধা গোবিন্দ মন্দির, খুবই প্রাচীনতম মন্দির। সেটা স্ট্রাকচার দেখলে আর কি বোঝা যায়।
প্রিয় দর্শক মণ্ডলী, এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে আপনার বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন স্থান থেকে কিন্তু এখানে আর কি ভক্তের সমাগম ঘটে। আর এটা হচ্ছে আপনার একটি শিব মন্দির রয়েছে। ধামরাই হিন্দু ধর্মের অনেকগুলো মন্দির রয়েছে, সেগুলো কিন্তু আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। এবং এর পাশাপাশি সবথেকে বড় উৎসব যেটি আপনার রথযাত্রা, সেই উৎসবটিও আমরা দেখাচ্ছি এই ভিডিওটির মাধ্যমে। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে প্রায় আপনার এক কিলোমিটারের উপরে একটি লম্বা রাস্তা রয়েছে। এখানে প্রায় আপনার পুরো রাস্তাটাই ভক্তের আর কি মাধ্যমে পুরো রাস্তাটা পরিপূর্ণ হয়ে যাবে। এখানে প্রায় আপনার তিন থেকে চার লক্ষ লোকের আর কি সমাগম ঘটে। তো প্রতি বছরের ন্যায় এবারও বাংলাদেশের বিভিন্ন পর্যায় থেকে বিভিন্ন স্থান থেকে আর কি অনেক দর্শনার্থী সমাগম ঘটেছে। এবং আস্তে আস্তে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বিশেষ করে এখানে কিন্তু যে বিল্ডিংগুলো রয়েছে, বিল্ডিংয়ের ছাদে এবং বিভিন্ন জায়গায় থেকেই কিন্তু অনেক দর্শনার্থী এই রথযাত্রা উৎসবটি দেখেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা রথযাত্রা উৎসবটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে ছোট্ট যে রথে করে আপনার সুভদ্রা, শ্রীকৃষ্ণ এবং বলরাম অর্থাৎ জগন্নাথ দেব আসবেন, তার একটা দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং তারপরে বড় রথটা আর কি টানা হবে। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমরা এই জিনিসটা একটু দেখি এবং এটাই ঐতিহ্যবাহী এবং বিভিন্ন স্থান থেকে বিভিন্ন ধরনের ফল টল কিন্তু এখানে আর কি ছুড়ে দেওয়া হচ্ছে। তো এই আর কি অবস্থা।
এবং আমরা খুব কাছ থেকে আপনাদেরকে দেখাবো। এই যে আপনার এটি হচ্ছে সুভদ্রা, তারপর এটা শ্রীকৃষ্ণ বলরামকেও নিয়ে যাওয়া হয়েছে, যেটা জগন্নাথ দেব নামে পরিচিত, এবং তিনি এখন তার মাসির বাড়ি আসলেন। প্রায় আপনার আট দিন পরে, অর্থাৎ আগামী পাঁচ জুলাই উল্টো রথযাত্রার মধ্য দিয়ে রথযাত্রা উৎসবটি সমাপন হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন স্থানের আমরা হিন্দু কালচার, হিন্দু মন্দির এবং বাঙালির বিভিন্ন খাবার এবং হিস্টোরিক্যাল প্লেস যেগুলো, আমরা এগুলো মূলত আমাদের এই চ্যানেলটির মাধ্যমে তুলে ধরি। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নিত্য নতুন ভিডিওটি দেখার জন্য আমাদের এই হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সামনে সাথে দেখা হবে। জয় জগন্নাথ।